দেখো প্রশ্নে কি বলেছে, একটি খেলনা 66 টাকায় কেনার পর রঘু তা 15% লাভে বিক্রয় করতে সক্ষম হয়, খেলনাটির বিক্রয় মূল্য কত ছিল? তো চলো এই প্রশ্নের সলিউশন বের করা যাক, সলিউশন করি। হ্যাঁ, তো চলো 66 আমরা কি ধরবো 100%, ঠিক আছে, 100% দিয়ে কিনেছে এবং 115% লাভে বিক্রি করেছে, মানে আরও 15% লাভে বিক্রি করেছে, মানে 115% সে বিক্রি করেছে। তো সেই 115% ভ্যালুটা চলো বের করি, 66 ইন্টু 115 বাই 100, কাটাকাটি করি, 5 23 5 20, এখানে আবার যদি এটাতে 10 দুগুণে করি, তারপরে এদিক দিয়ে যদি কাটা করি 33 দুগুণে 66, আর 33 ইন্টু 23 যদি গুণ করি, 3 তিরিকে 9, 3 তিরিকে 9, কোনো 3 দুগুণে 6, 9 6 15 5 হাতের 1, 3 দুগুণে 6 আর 1 4, 759 সমান সমান 759 বাই 10 ইকুয়াল টু কত হবে এখানে, ইকুয়াল টু হবে 75.9। আর এদিকে আমরা জানি ডেসিমেলের পর 0 থাকলে সেটার ভ্যালু নেই, দাম নেই, সেজন্য এই অপশানটা হবে কারেক্ট অ্যান্সার। ঠিক আছে, ভালো লাগলে লাইক করো এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। Thank you.